আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিন। সাথে আছি আমি আব্দুর রউফ। শুরুতেই এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। অর্থনৈতিক ক্ষেত্রে চরম ব্যর্থ ট্রাম্প, বললেন কমলা। রাষ্ট্র সংস্কারে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার দেবে বিশ্বব্যাংক। এবং অবসরের ঘোষণা দিলেন সাকিব আল হাসান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সে সময়ে নির্বাচনী প্রচারণায় দুই প্রার্থী ভোটারদের সামনে গুরুত্বপূর্ণ নানা বিষয়ে নিজেদের পরিকল্পনা তুলে ধরেছেন। বুধবার অর্থনৈতিক অবস্থা নিয়ে এক বক্তৃতায় এবং পরে একটি টেলিভিশন নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস বলেছেন, ট্রাম্প বিদেশ থেকে পণ্য আমদানির ওপর পুনরায় বড় ধরনের শুল্ক আরোপ করার পরিকল্পনা করেছেন। এতে যুক্তরাষ্ট্রের মধ্যবিত্ত শ্রেণীর পকেটে টান পড়বে। ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ক্ষেত্রে সবচেয়ে ব্যর্থ নেতা হিসেবে আখ্যা দিয়ে তাকে ধনকুবেরদের একজন বন্ধু বলেও বর্ণনা করেন হ্যারিস। এবারের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে জনমত জরিপে এখনও পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। কমলা ও ট্রাম্প উভয়ই এখন অর্থনীতির মতো নানা বিষয়ে নিজেদের পরিকল্পনা জানাচ্ছেন। চেষ্টা করছেন এখনও সিদ্ধান্তে পৌঁছাতে না পারা ভোটারদের মন জয় করতে। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার দেবে বিশ্বব্যাংক। একই সাথে ডিজিটালাইজেশন, তারল্য সংকট নিরসন, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাত সংস্কারেও সহায়তা করবে বিশ্বব্যাংক। বুধবার জাতিসংঘ সাধারণ পরিষদের সাইড লাইনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই ঘোষণা দেন। বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার যে ব্যাপক পরিসরে সংস্কার করছে তার জন্য বিশ্বব্যাংকের সহায়তা চান। তিনি বিশ্বব্যাংককে তার ঋণ দান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। তিনি বলেন, এটি দেশ পুনর্গঠনের বড় সুযোগ। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বাঙ্গা বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে।
টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে কানপুরে টেস্টে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন টাইগার এই অলরাউন্ডার। কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে বাংলাদেশের তারকা এই অলরাউন্ডার জানালেন, টি টোয়েন্টিতে নিজের শেষ ম্যাচটা এর মাঝে খেলে ফেলেছেন তিনি। টেস্ট ক্রিকেটের বিদায়টা তিনি নেবেন ঘরের মাটি থেকেই। অক্টোবরে দক্ষিণ আফ্রিকা সিরিজ শেষবার বাংলাদেশের হয়ে সাদা পোশাকে দেখা যাবে সাকিব আল হাসানকে। সাকিবের টি টোয়েন্টি অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ছাব্বিশ আর বল হাতে এক উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসে প্রথম টি টোয়েন্টি ম্যাচেই ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা নয় বিশ্বকাপে। সাকিবের টেস্ট অভিষেক হয়েছিল দুই হাজার সাত সালে ভারত সিরিজের চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচ ড্র করেছিল। সাকিব কেবল এক ইনিংসেই ব্যাট এবং বল করার সুযোগ পেয়েছিলেন সেই ম্যাচে। ব্যাট হাতে করেছিলেন সাতাশ রান, বল হাতে ছিলেন উইকেট শূন্য। দীর্ঘ সতেরো বছর পর দেশের বাইরে নিজের শেষ টেস্টটাও সেই ভারতের বিপক্ষেই খেলবেন সাকিব। দেড় যুগের লম্বা ক্যারিয়ারে টি টোয়েন্টি ফরম্যাটে একশো উনত্রিশ ম্যাচে দুই হাজার পাঁচশো একান্ন রান করেছিলেন সাকিব। একশো একুশের বেশি স্ট্রাইক রেটে বাংলাদেশের সাপেক্ষে তাকে রাখবে ওপরের দিকেই। বল হাতে এই ফরম্যাটে পুরো বিশ্বে অনেকটা দিন ছিলেন শীর্ষ উইকেট শিকারী। শেষ পর্যন্ত থেমেছেন একশো উনপঞ্চাশ উইকেটে। সাদা পোশাকে সাকিব এখন পর্যন্ত সত্তরটি টেস্ট ম্যাচ খেলেছেন। ব্যাট হাতে করেছেন চার হাজার ছয়শো রান। সেঞ্চুরি আছে পাঁচটি, অর্ধশতক একত্রিশটি। বাংলাদেশের হয়ে টেস্টে তৃতীয় সর্বোচ্চ রান সাকিবের। বল হাতে নিয়েছেন দুইশো বিয়াল্লিশ উইকেট। অন্য দুই সংস্করণের মতো টেস্টেও দেশের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব। এবার কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। ক্লিন্টনের অনুষ্ঠানে সমন্বয়ক পরিচয়ে তরুণের অনুপ্রবেশ, ঘটনাটিকে ন্যাক্কারজনক বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নিউ ইয়র্কে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটির সেমিনার এবং বাংলাদেশি আলোকচিত্রী মুস্তাফিজুর রহমানের একক প্রদর্শনী। আবারও স্বাগতম সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিনে। নিউ ইয়র্কের সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে জাহিন রাজিন নামের এক তরুণের অনুপ্রবেশকে ন্যাক্কারজনক বলে মন্তব্য করেছেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার জাতিসংঘে ডক্টর ইউনূসের পক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি।
শফিকুল আলম বলেন, ওই তরুণ আমাদের আমন্ত্রিত অতিথি ছিলেন না। অনুষ্ঠানের হোস্ট সিডিআইকে যদি সে সমন্বয়ক পরিচয় দিয়ে প্রবেশ কার্ড সংগ্রহ করে অনুষ্ঠানে প্রবেশ করে, তাতে আমাদের কিছু করার থাকে না। তবে সমন্বয়ক না হয়েও ডক্টর ইউনূসের ডাকে মঞ্চে যাওয়াকে জোচ্চুরি হিসেবেই দেখছেন তিনি। এছাড়াও সংবাদ সম্মেলনে শফিকুল ইসলাম প্রধান উপদেষ্টার বিভিন্ন কর্মসূচি সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাটকৃত যেসব অর্থ বিদেশে পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনতে প্রধান উপদেষ্টা কাজ করছেন। বিগত সরকার অর্থনীতির একটা কঙ্কাল রেখে গেছে, সেটা পুনর্গঠন করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। বাংলাদেশের অর্থনীতিকে একটি স্থিতিশীল অবস্থানে আনতে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব ব্যাংক ও আইএমএফ প্রধানের সাথে মিটিং করেছেন বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বিশ্বের নানা দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুরক্ষার জন্য প্রবাসী সুরক্ষা আইন প্রণয়ন সহ তিন দফা দাবি জানিয়েছে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটি ইউএসএ ইনক। শনিবার সন্ধ্যায় সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ আলীর সঞ্চালনায় নিউ ইয়র্ক সিটির কুইন্সের জ্যাকসন হাইটসের জুইট সেন্টারে আয়োজিত সেমিনারে এসব দাবি তুলে ধরা হয়। দাবি তিনটা হলো, দেশে প্রবাসীদের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে প্রবাসী সুরক্ষা আইন নামে একটি বিশেষ আইন প্রণয়ন, তিন থেকে ছ মাসের মধ্যে দেশে প্রবাসীদের অভিযোগ মামলা মোকদ্দমা নিষ্পত্তি করার লক্ষ্যে প্রবাসী বিশেষ ট্রাইব্যুনাল গঠন, দেশের প্রতিটি জেলায় বিশেষ ট্রাইব্যুনাল দ্বারা বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং এ বিশেষ ট্রাইব্যুনালের নিয়ন্ত্রণাধীন একটি মোবাইল কোর্ট ব্যবস্থা ঢাকা এয়ারপোর্টে চালু করে দ্রুততার সাথে প্রবাসীদের অভিযোগ নিষ্পত্তি করা। সেমিনারে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট নাসির উদ্দিন, অ্যাটর্নি মঈন চৌধুরী, সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট মাহবুবুর রহমান বকুল। এ সময় বক্তারা জাতীয় সংসদে ত্রিশ জন প্রবাসী রাখার পাশাপাশি প্রবাসে দলীয় রাজনীতি বন্ধের দাবি জানান। বাংলাদেশের সৌন্দর্য নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন আলোকচিত্রী ও ভ্রমণ বিষয়ক লেখক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আন্তর্জাতিক শান্তি দিবস উদযাপন উপলক্ষে শান্তির বাংলাদেশ শিরোনামে তার তোলা আলোকচিত্র নিয়ে শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির জামাইকার কুইন্স সেন্টারে এলহাম একাডেমির প্রাঙ্গণে একক প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। United Nations Association of the U S A, Elham Academy New York O save the people's যৌথভাবে এ প্রদর্শনীর আয়োজন করে। প্রদর্শনী সহায়তায় ছিল যুক্তরাষ্ট্রের পিস সেন্টার। প্রদর্শনীতে মোস্তাফিজুর রহমানের বিশটি আলোকচিত্র স্থান পায়। একদিনের এই প্রদর্শনীর উদ্বোধন করেন রিপাবলিকান কংগ্রেস নেতা পল কিং। অনুষ্ঠানে অতিথিরা আন্তর্জাতিক দর্শকদের কাছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতি তুলে ধরার জন্য মোস্তাফিজুর রহমানকে অভিনন্দন জানান। মোস্তাফিজুর রহমানের এই অসাধারণ ছবি শান্তিপূর্ণ বাংলাদেশ গঠনে অবদান রাখবে বলে তারা আশা করেন।
প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনা। উনিশশো সাত সালের আজকের এই দিনে নিউজিল্যান্ড ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। উনিশশো পঞ্চাশ ও উনিশশো আটষট্টি সালের আজকের এই দিনে ইন্দোনেশিয়া ও সুইজারল্যান্ড জাতিসংঘের অন্তর্ভুক্ত হয়। উনিশশো উনষাট সালের আজকের এই দিনে আত্মাইর হাতে আহত হয়ে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী সলোমন বন্দরনায়েক মৃত্যুবরণ করেন। এই ছিল সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিনে। শেষ করছি, পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।